তো ফাইনালি আজকে আমি এসেছি শোভনছড়া আশি রং বালপাড়া জেবি স্কুলের পিছনে। এখানে নাকি হাঁপানির ডিম ভাজা ওষুধ দেওয়া হয়, তাই আমি এখানে এসেছি আজকে। আমি তো আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। এই ওষুধ খেয়ে নাকি মানুষ হাজার হাজার লোকের নাকি হাঁপানি বেমার ভালো হয়েছে, তো তাই আমি আপনাদেরকে দেখাতে এসেছি। হয়তো সবাই জানেন কালী পূজার অমাবস্যার দিনে এখানে ডিম ভাজা খাওয়ানো হয়। তো গাইস কেউ হয়তো ভাবছেন যে আজকে নাই নাকি, তো না, তো গাইস আজকে আছে, আমি ডেটটা বলে দিচ্ছি একুশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ আজকের ডেটটা আছে, আজকে সারা দিন থাকবে। তো আমি ভিডিওটা অল্প সকালে ছেড়ে দিচ্ছি, কারণ রাতে আমি টাইম পাই নাই। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখন ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন গাইস, তো দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটায় ভিড় লেগে গেছে, কারণ দেখেন এইখানে ওষুধটা দেওয়া হয়, ডিমটা ভেজে এখানেই দেওয়া হয়। আলাদা টিকিট কাউন্টার আছে, আমি ওই জায়গায় যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ দেখেন এখনও দেখেন রাত বাজে দশটা, এখনও দেখেন কত ভিড় রয়েছে এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে একেবারে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, সব কিছু জেনে নিতে পারবেন। তো গাইস দেখেন, তো আপনাদেরকে আমি তো একেবারে ঘুরিয়ে ফিরিয়ে স্পষ্টভাবে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো টিকিট কাউন্টারটা। আর ভুলবেন না, আমার চ্যানেল যে নতুন হয়ে থাকে চ্যানেলটা ফলো করে রাখবেন, তো আমি আরও আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো গাইস দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও স্পষ্টভাবে, এই যে মানে ফিল্ডটা যতটুকু আসলে আমি স্পষ্ট আপনার স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো গাইস দেখেন আপনাদেরকে এখন দেখাচ্ছি টিকিট কাউন্টারটা, যেটা যেখানে টিকিট নেওয়া হয়। তো ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখিয়ে দিলাম এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা আসলে দেখতে পারবেন একেবারে, এবং টের পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কত দোকানপাট বসে সব কিছু এই জায়গায় আছে, দেখতে পাচ্ছেন এখনও খোলা রয়েছে। তো আপনাদেরকে এখন আমি একেবারে টিকিট কাউন্টারের বগলে যেয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্পষ্টভাবে। দেখেন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে আমি ফাইনালি এখন যাবো এখন টিকিট কাউন্টারের বগলে। এই যে দেখেন এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন, তো দেখতে পাচ্ছেন এই যে টিকিট কাউন্টারের বগলে যে আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, এখান থেকে ভিতরে ঢুকতে লাগে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এখানে কিন্তু এখনো ভিড় রয়েছে। আপনারা যদি আসতে চান এখনো মানে সকাল আটটা থেকে একেবারে চারটা পর্যন্ত এখনো থাকবে। তো আপনারা যদি কেউ আসতে চান চলে আসবেন আশি রং বেলপাড়া শোভনছড়া জেবি স্কুলের পিছনে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ফাইনালি আপনাদেরকে তো আমি সব কিছু একেবারে স্পষ্টভাবে দেখিয়ে দিলাম এবং ঘুরিয়ে ফিরে সব কিছু দেখিয়ে দিলাম। তো আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam vlog twenty twenty two, এটা চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যে অন্যান্য মানুষ দেখতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।